বাজারে শীতকালীন সবজি পর্যাপ্ত সরবরাহ রয়েছে, দাম রয়েছে নাগালের মধ্যেই। তবে বাজারে নয়, ভ্যান গাড়ি থেকে সবজি কিনতে স্বস্তি বোধ করছেন ক্রেতারা। সাপ্তাহিক বাজারে চট্টগ্রামের মেয়র গল্লির ভ্যান বাজার ঘুরে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। বাজারের সবজি ব্যবসায়ীরা জানান, বাজারে শীতকালীন সবজি পর্যাপ্ত রয়েছে, এতে করে সবজির দামও নাগালের মধ্যে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে সবজির দাম কিছুটা বেড়েছে। পেঁয়াজের দাম কেজিতে চল্লিশ টাকা বেড়ে একশো বিশ টাকা, রসুন একশো আশি ও আদা দুশো বিশ করে বিক্রি হচ্ছে। বাজার এবং ভ্যান সবজির দামের কিছুটা তফাৎ রয়েছে, তাই অধিকাংশ ক্ষেত্রে বিক্রেতারা ভ্যান গাড়ি থেকে সবজি কিনে স্বস্তি বোধ করছেন।
আমাদের কাছে শীতকালীন সবজি আছে টমেটো, ফুলকপি, তার সিমের বিচি, আনাজি কলা, কচুর ছড়া এগুলো আছে। না, আমাদের এখানে দাম কম আছে ভ্যান গাড়িতে, মার্কেটে একটু দাম বেশি, কেজিতে দশ টাকা পনেরো টাকা কম এখন।
ভ্যান গাড়ি থেকে বাজার গেলে সুযোগ সুবিধা পাওয়া যায়, কেজি দশ টাকা বিশ টাকা কম আছে, মাল বাসি নেওয়া যায়, ভালো ভালো মাল আছে। মার্কেটে তো মনে করেন খরচা বেশি, কেজি দশ টাকা পনেরো টাকা বেশি। আর তরকারি সিজন শীতকাল, সেজন্য সবগুলোর দাম কম আছে।
বাজার থেকে ভ্যান গাড়িতে একটু কম পাওয়া যায়। আমরা ভ্যান গাড়ির থেকেই কাঁচা বাজারগুলো করি, আর মাছ টাছের জন্য ভিতরে যেতে হয় আর কি।
এখানে আমাদের টমেটো আছে, ফুলকপি আছে, সিম আছে, বরকড়ি আছে, বিভিন্ন রকমের সবজি আছে আর কি। টমেটো বিক্রি করে একশো বিশ টাকা, আর ফুলকপি বেশি আশি টাকা, আর সিম বেশি মনে করেন একশো ষাট টাকা। গত সপ্তাহে ছিল আরও একটু বাড়তি ছিল, এখন কমছে আর কি।
যেখানে ওই বাজারে গেলে দাম বেশি, এখানে একটু কম। আমি কাঁচা কাঁচামরিচ কিনবো, ইয়া কিনবো, মাছ কিনবো, লইট্টা মাছ কিনবো এখান থেকে।
আমি বলছি যে ওইখান থেকে নিয়ে এগুলি সব এক সিন্ডিকেট, এ সব সবজি, এ সব সবজির দাম বেশি, এরা হাইয়েস্ট। অন্য জায়গায় বেশি কম বেশি, তার চেয়ে বেশি দাম এখানে বেশি।
মার্কেটের দাম অনেক বেশি, আমাদের এখানে প্রচুর পরিমাণ কাস্টমার হয়, এই কারণে বেচা কিনেও বেশি হয়, দামও কম, কোনো ভাড়া টাড়া নাই রাস্তায়।
মার্কেটে সাধারণত এখানে আমরা কাছে পাই, সংক্ষেপে হাতের লাগানো পাই, মার্কেট একটু দূরে, আর দামের দিক দিয়েও মোটামুটি এখানে সাশ্রয়।
ফুল আপনার সত্তর টাকা, মূলা চল্লিশ টাকা, পটল পঞ্চাশ টাকা, পেঁপে তিরিশ টাকা, বাঁধাকপি পঞ্চাশ ষাট টাকা। ভ্যান গাড়িতে অবশ্যই দাম কম হবে, কারণ আমরা কারণ আমরা কোনো এখানে খরচ নাই, আমাদের কোনো আপনার ভাড়া দিতে হয় না, কোনো কিছু দিতে হয় না, এই জন্য আমরা কম লাভ করলেও আমাদের।
ফুটপাতে ভালো, দাম কম, সস্তা, এই জন্য।
গত সপ্তাহে আশি টাকা বিক্রি করছি কেজি, এখন একশো বিশ টাকা মরিচ। কাঁচামাল তো প্রত্যেকদিন ওঠানামা করে আর কি, দশ বিশ টাকা ওঠানামা করে। ভ্যান গাড়িতে চাহিদা বেশি কাস্টমারের। টাটকা মাল নিজের হাতে ধরে নিতে পারে, কম দিয়ে পায়, নিজের হাতে ধরে একটা একটা করে বেছে নিতে পারে।
ভ্যান গাড়িতে একটু সস্তা হয়, ওখানে তিরিশ টাকা বেশি না মার্কেটে।
ভ্যান গাড়ি পাঁচ টাকা দশ টাকা কম, দোকানত বেশি।
এখন এই মার্কেটে গেলে আপনি তিরিশ টাকা, আর আমি বিক্রি করতেছি বিশ টাকা। আর আদা বেচতেছি আমি দুশো টাকা, রসুন বেচতেছি একশো আশি টাকা।
যে বাজার থেকে কমপক্ষে দশ হতে পনেরো, মানে পনেরো টাকা একদম সস্তা। যে বাজারেগুলো তো ওরা তো বিক্রি করবে যে কম, এদের তো এদের তো আপনার অনেক চাহিদা, মানে এখানে আপনাদের সব কিছু পাওয়া যায় মানে কম রেটে।
ব্যাঙ্গারির থেকে লইলে যারা মানুষ সস্তা লয়, আর বাজারে তো লইলে দাম বেশি লয়। আর হ্যাঁ তো না, বাজারে তো আমরা ঠেকে খাইতে আরি, গরিবে না কি খাইয়ে কি করব।
ভ্যান গাড়িতে টমেটো একশো টাকা, দেশি গাজর একশো বিশ, শিম আশি, বেগুন আশি, শসা সত্তর, করলা আশি, মূলা সত্তর, ঢেঁড়স আশি, পটল সত্তর, চিচিঙ্গা ষাট, ঝিঙ্গা সত্তর, কচুরলতি সত্তর, মিষ্টি কুমড়া চল্লিশ, কাঁচামরিচ একশো বিশ, ধনেপাতা একশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর মানভেদে প্রতিটি লাউ ষাট থেকে সত্তর টাকা, ফুলকপি একশো, বাঁধাকপি আশি টাকায় বিক্রি হচ্ছে। দর্শক, পণ্যদ্রব্যের এই বাজারে সাধারণ মানুষ ভ্যান গাড়ি থেকে তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্রয় করে। আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেকে বলছেন ভ্যান গাড়িতে প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে সেগুলো কিন্তু দামে এবং মানে কিন্তু সস্তা রয়েছে এবং মার্কেটে গেলে পাঁচ দশ টাকা বেশি হয়। অনেকে মনে করছে এই ভ্যান গাড়িতে কিছু কিছু সিন্ডিকেট চক্র রয়েছে, তারা অনেক বেশি দাম হাঁকায়, কিন্তু আসলে এই ভ্যান গাড়িতে বা বাজারে পণ্যদ্রব্যের চাহিদা বা দাম কেমন সেটি জনগণ কিনে যারা সন্তুষ্ট হচ্ছে তারাই আসলে বলছে। পণ্যদ্রব্যের এই বাজারে প্রতিটি জিনিসপত্রের দাম কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়ছে। এই বাড়ার ক্ষেত্রে সিন্ডিকেট যাতে জনগণকে জিম্মি করতে না পারে সেজন্য সাধারণ মানুষ কামনা করছেন সিন্ডিকেট মুক্ত হোক প্রতিটি বাজার। চট্টগ্রামের দুই নম্বর গেট বাজার থেকে Mohammad Rabil Hossain, twenty four T V.